প্রিয় ভিউয়ার্স প্রিয় ভিউয়ার্স Shoker Rajhaser khamar-এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন ভিডিওটি। যারা দেশে বিদেশে এবং কাছে থেকে আমার ভিডিওর সাথে সংযুক্ত আছেন তাদের সকলের প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়, আমার কতগুলি ডিম আজকে স্থিতি আছে বা জমা আছে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। যাই হোক, মূল কথায় আসা যাক। দেখেন এখানে একটা ডাকি বা খলই আছে, এই যে কলই, এইখানে ডিম জমা আছে। আজকে পর্যন্ত ডিম জমা আছে একশো তেইশটা ডিম। এই যে একশো তেইশটা ডিম এখানে জমা আছে, তাও এটা চার দিনে জমা হয়েছে। এখন এটা ভরে গিয়েছে, আর এক পাত্রে আজকে রাখা হবে ডিম। এই একশো তেইশটার মধ্যে মনে হয় আজকে আরও পাঁচটা হাঁস উমে বসাতে পারি। যদি পাঁচটা হাঁস উমে বসে তাহলে পাঁচ দশে পঞ্চাশটা ডিম কমবে আর কি। আর এইখানে রাখার যে পদ্ধতিটা, ডিম আমি কখনোই নিচে বা মাটির মধ্যে রাখি না, বা নিচে কোনো পাত্রের মধ্যে রাখি না, কারণ কোনো না কোনো কারণে চিকা আসতে পারে বা নেউল বা বেজি ঘরে ঢুকতে পারে, ঢোকার কারণে ডিম নষ্ট করতে পারে। এই জন্যেই আমি ডিমগুলিকে উঁচু স্থানে রাখি। আর রাখার যে পদ্ধতিটা, আমি মোটা দড়ি আছে এবং রিক্সার যে টায়ার, এই টায়ারের মধ্যে চারদিকে চারটা গিরোবা ভান দিয়েছি। বান দেওয়ার পরে এখান থেকে দুই পাশে দুইটা ওই আরও দুইটা গিরো দিয়েছি। গিরো দেওয়ার পরে অর্থাৎ এক কথায় এটাকে শিকা বলা হয়, শিকা তৈরি করেছি। শিকা তৈরি করে এই যে ডাকি বা এই কলইটা, এটা আমি ব্যবহার করি। ব্যবহার করে এই যে এইখানে রাখতেছি আর কি। এই যে রাখার পদ্ধতিটা, এখানে কিন্তু ডিম ভরে গিয়েছে। এই যে ডিমগুলি দেখেন, এই যে ডিমগুলি দেখা যায়, এই ডিমগুলি এখন একটু কাজ করতে হবে বসানোর পূর্ব মুহূর্তে। আমি এটা আগেও শেয়ার করেছি, এখনও শেয়ার করতেছি।
এটা হচ্ছে হালকা কুসুম গরম পানিতে সমস্ত ডিমটা আমি একটু মুছে দিই, সুতি কাপড়ের ন্যাকড়া বা তেনা দিয়ে বা কাপড় দিয়ে গরম কুসুম গরম পানিতে ভিজিয়ে ভালো করে চিপে ডিমটাকে সুন্দর করে ভিজে দিই। কিছু কিছু ময়লা থাকতে পারে ডিমের গায়ে, এই যে এই যে কিছু ময়লা আছে, এই ময়লাগুলি দূর করে দিই। দূর করে পরে আবার উমে বসাই। এতে করে অনেকটা সুবিধা হয়, অক্সিজেন নিতে বা অক্সিজেন চলাচল করতে খুব সুবিধা হয়। এই জন্যই আমি এই কাজটা করে থাকি, আপনারাও এই কাজটা করতে পারেন এবং এভাবেই ডিম উমে বসাতে পারেন। আর ডিম সংরক্ষণের জন্য বা জমা রাখার জন্য এইভাবে উঁচু স্থানে, এই যে এইভাবে বাঁশের মধ্যে বা কোনো শক্ত ওই জায়গায় ডিমগুলিকে এইভাবে ঝুলিয়ে রাখবেন। ঝুলিয়ে রাখলে কোনো নষ্ট হওয়ার বা কোনো কিছু নষ্ট করার মতো কোনো প্রাণী যদি থাকে তাহলে নষ্ট করতে পারবে না। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম। আর একটা বিষয় হচ্ছে, এই যে দেখেন আজকেও আবার এই যে ডিম দিতে বসছে, এই যে ডিম দিতে বসছে, আবার এইদিকেও আছে, এই যে এইদিকে আর এইদিকে আরও বসছে। এটি হলো ডিম দেওয়ার জন্য বসছে। আজকে আমি উনিশটা ডিম তুলেছি, আরও মনে করেন দশটার মতো আজকে আসতে পারে, আজকে উনত্রিশটার মতো সংখ্যায় আসতে পারে। এখন আর একটা ডাকি বা কলই বা পাইলা যাই বলেন না কেন আপনারা এটা ব্যবহার করতে হবে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই জন্যেই ডিমগুলিকে উঁচু স্থানে এবং নিরাপদভাবে রাখার যে কৌশল বা পদ্ধতি, সেই পদ্ধতিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি নিচে কখনোই রাখি না। আবার এইগুলোকে রাখার পর আমি আস্তে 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 আবার কি করি, এইগুলিকে আবার এই যে আর একটা খোলই আছে, এই খোলইটা দিয়ে আবার ঢেকে রেখে দিই। ঢেকে রাখলে আপনার কোনো সমস্যা হয় না। আর ডিম উমে বসানোর পূর্বেই আপনারা অবশ্যই অবশ্যই একটু গরম পানি, কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে চাপ দিয়ে মুছে দিবেন, যাতে ডিমের গায়ে কোনো ময়লা লেগে না থাকে। আর একটা বিষয় শেয়ার করি, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ অর্থাৎ বারো দিনের সময় একটা চেক দিতে পারেন যে ডিমগুলি ভ্রূণ আসবে সেই ডিমগুলি থেকে বাচ্চা পাবেন। আর যদি ভ্রূণ না আসে ডিমগুলিকে সরাইয়া আপনার খাওয়ার জন্য বা বিক্রির জন্য ব্যবহার করতে পারেন। এটা দশ দিনের দিনই করতে পারেন, ডিমগুলি নষ্ট হবে না এবং খাওয়ার উপযুক্ত থাকে। আর একটা বিষয় হচ্ছে বিশ দিনের দিনে বা পঁচিশ দিনের দিনে অর্থাৎ পরে আরও দুই দিন বা দুইবার আপনি ডিমগুলিকে হালকা কুসুম গরম পানিতে শুধু মোটা অংশটা মুছে দিতে পারেন। এতে করে আপনাদের উপকার হবে, অপকার হবে না বা ক্ষতি হবে না। কারণটা হচ্ছে ডিমগুলি যদি মুছে দেন অক্সিজেন নিতে সাহায্য করবে এবং একটা ডিমও বাচ্চা অবস্থায় অর্থাৎ ভিতরে রক্ত জমাট অবস্থায় নষ্ট হবে না, বা বাচ্চা সৃষ্টি হইলেও নষ্ট হবে না বা মারা যাবে না। অনেক সময় অনেকেই কমেন্ট করেন বা বলে থাকেন যে ভিতরে বাচ্চা হইছে ঠিক আছে, কিন্তু বাচ্চা মারা গিয়েছে।
এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে অক্সিজেন গ্রহণ করতে পারে না, তারপরেই বাচ্চাটা মারা যায়। তা আপনারা বাচ্চা যাতে মারা না যায় আপনারা এই ব্যবস্থাটা করে দেখতে পারেন। আমি আশা করি ফলপ্রসূ হবে বা ভালো হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে ডিম নিয়ে একটু আলোচনা করলাম, ডিম কোথায় রাখতে হবে, কিভাবে রাখতে হবে, এর সংরক্ষণ প্রক্রিয়া, এটা নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।